সুজান কাকা, আপনি মিথ্যা সাক্ষী দেবেন? আপনার মতো মানুষ যদি মিথ্যার পাশে দাঁড়ায় তাহলে গ্রামের অবস্থা কি হবে?
বাবু সোনা, তুমি কিছু বোঝো না, একটু সুবিধা নিতে দোষ কোথায়?
এই ছোট, এই এই এদিকে আয় তো, এদিকে আয়। তুই আমার জমিতে চাষ করছিস কেন? তুই গরিব মানুষ বলে তোকে আমি কিছু বলবো না মনে করছিস নাকি?
মোল্লা ভাই, এই জমি আমার, কাগজপত্র আমার নামে আছে, এর ঘাম জড়িয়ে আমি চাষ করি।
হ্যাঁ, কাগজ কাগজ করে কি হবে? জমি আমার, সাক্ষী আমার, আমি যা বলবো তাই হবে।
আল্লাহর ভয়ে অন্যায় কাজ করবেন না মোল্লা ভাই, আমি গরিব মানুষ, আমার এই ভিটে ছাড়া আর কিচ্ছু নেই।
চুপ কর, গরিবের মুখে এত কথা মানায় না। কাল থেকে এই জমি চাষ করব আমি। সুজা ভাই, আপনি তো এই গ্রামের মাতব্বর, যদি আপনি আমার হয়ে সাক্ষী দেন তাহলে আমি আপনাকে আধা বিঘা জমি লিখে দেবো।
কি আধা বিঘা জমি? এতদিন ধান কাটতে কাটতে হিমশিম খেয়ে গেছি। নিজের জমি পারলে আমি একদিন মানুষ হইব।
এখানে মোড়ল সাহেবরা কি যুক্তি করছে, তাহলে দুজনের যুক্তিটা শোনা আমাকে শুনতে হবে তো।
গরিব মানুষ, কোথায় কান দেয় গিয়ে? আপনি বললে সবাই বিশ্বাস করবে।
সুজান কাকা, আপনি মিথ্যা সাক্ষী দেবেন? আপনার মতো মানুষ যদি মিথ্যার পাশে দাঁড়ায় তাহলে গ্রামের অবস্থা কি হবে?
বাবু সোনা, তুমি কিছু বোঝো না, একটু সুবিধা নিতে দোষ কোথায়?
আজকে ছোট জমি যাচ্ছে, কাল আপনার জমি যাবে। অন্যায়কে ছাপড় দেওয়া মানে নিজের পায়ে কুড়ুল মারা।
আমার জমিতে কাজ আছে, আপনারা করবে কি? চলে এসো।
দাঁড়াও, আমার জমিতে লাভ হবে না কো।
আমি ছোটর পাশে আছি।
থেকে এই জমি আমার, আমি চাষ করব। কার সাহস আছে আমার সামনে এসে কথা বলে।
মোল্লা ভাই, আমার সন্তানের মুখের ভাত কি কেড়ে নেবেন? এই অন্যায় করবেন।